এক কালার থ্রি পিসের গজ কাপড়ের থান, এক কালারের যত ধরনের শাড়ি লাগে, block batik, hand print, screen print করতে, তারপর হচ্ছে গিয়া ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সবই কিন্তু রতন কালার হাউজে অ্যাভেলেবল পাবেন সবসময়। এক কালারের কাজ করতে এক কালারের যত ধরনের শাড়ি প্রয়োজন হয়, half silk, dupion silk, semi muslin, Aarong cotton, ND cotton, প্রাইডের সুতি শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে। প্লাস আমরা থ্রি পিসের গজ কাপড়ের থানের আজকে লাইভটা মূল উদ্দেশ্য হচ্ছে থ্রি পিসের গজ কাপড়ের থান দেখাবো। থান নিয়ে লাইভ হয় না, থান কিন্তু সবসময় থাকে। থ্রি পিসের গজ কাপড়ের থান আজকে লাইভ দেখাবো ইনশাল্লাহ। যে কালারগুলো আছে কোয়ালিটি কাপড় দেখাই দিব। প্লাস আমাদের কাছে block, batik, hand print, screen প্রিন্টের জগতের এমন কোনো জিনিসপত্র, রং, কেমিক্যাল, র অ্যাক্সেসরিজ বাদ নাই যে আমাদের কাছে নাই। আমরা গতকালকে লাইভ করেছি টাইডের কালার, কেমিক্যাল এগুলো সম্পর্কে বলছিলাম নিচের দোকানে, আর ম্যাক্সিমাম লাইভ হয় তৃতীয় তলার এই দোকান থেকে। এখানে সব হচ্ছে শাড়ির দোকান, ব্লকের ডাইসের দোকান। ইয়াসমিন আক্তার ভাইয়া বুটা ডাইস আসছে, আসছে তো আপু, বুটা ডাইস আসছে, বুটা ডাইস এখানে আছে, ওই বস্তাতেও আছে, এগুলো খোলা হয় নাই। ডাইস আসছে নতুন, লেস বুটা আসছে নতুন। বডি ডাইস যেগুলো আগে ছিল, বডি ডাইস কালকে অথবা পরশু দিন আসবে, লেস বুটা আসছে। আজকে বলছিলাম যে থ্রি পিসের গজ কাপড়ের থান দেখাবো ইনশাল্লাহ, কালার এবং কোয়ালিটি। আর আমাদের কাছে এক কালার শাড়ি পাঞ্জাবি তো সবসময় ছবি, তারপরে লাইভ এগুলো দেখাই থাকি সবসময় দেখেন। থ্রি পিসের কাপড়টাও অনেকে আমরা সেল করি, বাট এগুলো সম্পর্কে লাইভ খুব কমই করা হয়। আজকের জন্য থ্রি পিসের গজ কাপড়ের থান এদিকে হচ্ছে গিয়ে কিছু কালার এদিকে রাখছি, আর ম্যাক্সিমাম তো আমাদের থ্রি পিসের যা দোকানে আসছেন আমাদের গজ কাপড় থানের কাপড় একটা আলাদা আছে। জাস্ট শাড়ির দোকানে এগুলো রাখছি দেখানোর জন্য আর কোয়ালিটিগুলো কাপড়টা বুঝে দেওয়ার জন্য, ঠিক আছে। যারা এক কালার থ্রি পিসগুলো হচ্ছে গিয়া, যারা আমরা গ্রাম পর্যায়ে কাজ করি, শাড়ি পাঞ্জাবিটাতে বেশি কিন্তু থ্রি পিসটা বেশি চলে। আর থ্রি পিসটা মোটামুটি বলতে গেলে যে সবাই পছন্দ করে, সবাই পরে থ্রি পিস। যারা এই প্রিন্টের বিজনেস কাজ করি, বিজনেস নিয়ে কাজ করি উদ্যোক্তা হিসাবে, তারা থ্রি পিসটা বেশি রিকমেন্ড করি। কারণ হচ্ছে থ্রি পিসটা সবাই চয়েস করে, থ্রি পিসটা সবাই সবসময় পরে, কম বেশি সবাই, বয়স্ক বলেন কম বয়স্ক বলেন সবাই। এই থ্রি পিসের গজ কাপড়ের থান আমাদের কাছে দুই কোয়ালিটি আছে। কোয়ালিটি হয় মিনিমাম 8 থেকে 10টা কোয়ালিটি হয় কাপড়ের থ্রি পিসের জন্য মিনিমাম। আমরা যতটুকু কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়া প্রাইস, রিজনেবল প্রাইসে যেটা দেওয়া যায় উদ্যোক্তাদের জন্য, আমরা ওই জিনিসগুলো রাখি। কোয়ালিটি প্লাস প্রাইস দুইটাই আমরা রিজনেবল প্রাইসের মধ্যে যারা উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে তাদের জন্য। সাফিদ হাসান ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? আচ্ছা, আমরা বলছিলাম যে আমাদের কাছে দুই কোয়ালিটির কাপড় আছে, গজ কাপড়ের থান। গজ কাপড়ের থান আমরা এগুলা পাইকারি হিসেবে সেল করি। আমরা হচ্ছে গজ কাপড়ের থানের কাপড়ের দোকান আছে একটা আলাদা। এটা হচ্ছে আমাদের যারা লোকাল মার্কেট থেকে আপনারা কাপড় কিনেন দোকানদার থেকে, ওনারা নিয়ে যায় আমাদের থেকে থান হিসাবে। আমরা কিন্তু 20 গজের থান হিসাবে বিক্রি করি, কাটা গুছ বিক্রি করি না। তবে আমরা শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য, যারা নতুন কাজ করে তাদের জন্য আমরা সর্বনিম্ন একটা কালার 10 গজ করে সেল করি। সর্বনিম্ন একটা কালার 10 গজ করে সেল করি। মনে করেন যে একটা থানে 20 গজ কাপড় থাকে। আমাদের কাপড়গুলো হচ্ছে 34 ইঞ্চি বহর, দুই হাতে একটু বেশি, 34 ইঞ্চি বহর প্লাস হচ্ছে 20 গজের থান। এগুলা দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ডায়মন্ড মার্শালাইজ বা বিআইপি বয়েল বলি, কেউ বিআইপি বলি, মার্শালাইজ বলি, আবার ট্যাগ থাকে ডায়মন্ডের, ঠিক আছে। আমি একটা কালার দেখাই দিই। এটা হচ্ছে এই যে গজ কাপড়টা থানটা, এটা হচ্ছে গিয়া মার্শালাইজ বা বিআইপি বা ডায়মন্ড যেটাই বলি, এগুলো হচ্ছে কালার গ্যারান্টি। কাপড় হচ্ছে পিওর সুতি, কাপড়টা আমি একটু দেখাই দিই। এগুলো হচ্ছে পিওর সুতি কাপড়, এক পাল্লা। এটা হচ্ছে পিওর সুতি কাপড়, দেখেন একেবারে পিওর সুতি কাপড়। আমার হাত দেখা যাচ্ছে, দেখছেন? এক পল্লা কাপড় কিন্তু এনে পিওর সুতি কাপড়, একবারে মসৃণ সুতা। সুতাটা একটু কাছ থেকে দেখাই দেয়, মসৃণ সুতা। এগুলো হচ্ছে পিওর সুতি কাপড়, কালার কোর্স গ্যারান্টি। আপনি 6 মাস পরে বললেন যে ভাইয়া 6 মাস হয়ে গেছে কাপড়টা পরতেছি, কালার উঠে গেছে, কালার আমি চেঞ্জ করে দিব, মানে কালার গ্যারান্টি। গজ কত করে? গজ হচ্ছে আপু এগুলার যেটা ভালো মানের কাপড়, কালার কোর্স গ্যারান্টি। আপনারা মার্কেট থেকে এগুলো 80 টাকার নিচ্ছেন, 80-90 টাকা, আমার থেকে দোকানদাররা নিয়ে যায় 65 টাকা গজে। আমরাও আপনাদের জন্য 65 টাকা গজ দিচ্ছি পাইকারি দাম। দোকানদাররা এগুলো 80 টাকা, 85-90 টাকা বিক্রি করে লোকাল মার্কেটে। এগুলো হচ্ছে কালার কোর্স গ্যারান্টি। 6 মাস পরেও যদি বলেন ভাই কালার উঠে গেছে, কালার আমি চেঞ্জ করে দেবো। মার্শালাইজ, ডায়মন্ড, বিআইপি বয়েল কাপড়, 34 ইঞ্চি বহর, 20 গজের থান। এগুলা আপনারা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমরা 10 গজ করে সেল করতেছি, সর্বনিম্ন 10 গজ একটা কালার, ঠিক আছে। এগুলো হচ্ছে পিওর সুতি, একদম পিওর সুতি। এগুলোতে আপনি পায়জামার কাজ, কামিজের কাজ, ওনার কাজ সব করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আবার অনেকে একটু বড় সাইজের ওড়না চায়, আমাদের কাছে কিন্তু আলাদা ওড়নাও আছে। এগুলো হচ্ছে প্রাইডের সুতি ওড়না, কোটা সুতি ওড়না, প্রাইডের সুতি ওড়নাও আছে আমাদের কাছে, ওড়নাও আছে, আলাদা নিতে পারবেন। প্লাস আপনি যদি চান এই থান কাপড় থেকে আপনি পায়জামা, ওড়না, বডি সবই বাইর করতে পারবেন। কত হাত বহর আপু? 2 হাত একটু বেশি, বলছিলাম 34 ইঞ্চি বহর এটা, 2 হাত বহর প্লাস 2 হাত একটু বেশি হয়, 34 ইঞ্চি বহর এটা। মার্শালাইজ বা বিআইপি বয়েল বা ডায়মন্ড যেটা বলি, এটা হচ্ছে কালার গ্যারান্টি। আমি একটু কালারগুলো দেখাই দিই। একটা কালার দেখাচ্ছি আমি হচ্ছে লাল কালার। আমি কাপড়টা আবার একটু দেখাই দিই এক পল্লা করে। দেখছেন কাপড়টা কিন্তু একেবারেই চিকন সুতার, মসৃণ কাপড়, সুতি কাপড়, কালার গ্যারান্টি গুলো, ঠিক আছে।
আচ্ছা, লাল কালার, পাতা সবুজ কালার, কালার অনেক আছে, গোলাপি কালার, ক্রিম কালার, দেখছেন সবুজ কালারের ভিতর লাইট কালারটা, পেস্ট কালার, মেরুন, টিয়া সবুজ, সব কালারই আছে মোটামুটি। প্রায় গজ কাপড়ের কালার হয় মিনিমাম, মানে এগুলোর মধ্যে কালার হয় 70-80টা কালার হয়। প্লাস আমরা যদি সবসময় রানিং কালারের মধ্যে 40টা 42টা কালার রাখি সবসময়, আপনি যেই কালার বলেন সব কালারই দেওয়া যাবে। আর আমরা যারা কাজ করি আমরা লাইট কালার কাপড় কাজ করার সাজেশন করি। তবে ডিপ কালার কিছু কালার যেমন maroon colour, deep colour, blue colour, deep colour, তবে এই কালারগুলো রানিং চলে সবসময়, পছন্দ করে মানুষ। তবে লাইট কালার কাপড়গুলো থেকে আপনি কাজ করে আরাম পাইবেন, মজা পাইবেন, কালার ফুটবো, কালার ফুটবো। দেখেন এই যে ক্রিম কালার, পাতা সবুজ কালার, লাইটটা কিন্তু জলপাই, অলিভ কালার, এরপরে গোলাপি কালার, সাদা কালার, দেখছেন কুসুম হলুদ, মাস্টার কালার, মাস্টার ইউলো, আকাশি কালার, এই হচ্ছে ব্লু, লেমন, আনকমন অনেক কালার আছে, টরে কালার, দেখছেন কালার, নেভি ব্লু আছে, নীল আছে, গোলাপি paste, light paste, deep paste, টিয়া সবুজ কালার, পেজ কালার, মেরুন কালার, আকাশি লাইট ডিপ, কালো, লাল। এগুলো হচ্ছে গিয়া মার্শালাইজ বা বিআইপি বয়েল, এগুলো হচ্ছে মার্শালাইজ বা বিআইপি বয়েল। আবার একটু বলি, এগুলো হচ্ছে মার্শালাইজ বা বিআইপি বয়েল বা ডায়মন্ড বলি। এগুলো হচ্ছে কালার গ্যারান্টি, 34 ইঞ্চি বহর, 20 গজের থান এগুলা। ইয়াসমিন একটা সর্বনিম্ন কত গজ নিতে হবে? সর্বনিম্ন আপু আমরা সর্বনিম্ন 10 গজ করে সেল করি। আমরা হচ্ছে এগুলা পাইকারিতে দোকানদারদের জন্য রাখি। আপনারা যারা লোকাল মার্কেট থেকে কাপড় কিনেন, এই কাপড়গুলা কালার গ্যারান্টি প্লাস 82 কাউন্টের সুতা, পিওর সুতি, এগুলা কিন্তু আপনারা 85-90 টাকা কমে কিনতে পারবেন না। বাট দোকানদার আমার থেকে 65 টাকা গজে নেয়। এগুলো হচ্ছে 65 টাকা গজ আপনার জন্য, উদ্যোক্তাদের জন্য। আর সর্বনিম্ন আমরা 10 গজ করে সেল করি শুধুমাত্র উদ্যোক্তাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য। একটা কালার সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। একটা কালার আপনি সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। ভালো যে কাপড়টা এতক্ষণ যা বিশ্লেষণ করলাম, সবচেয়ে ভালো কাপড় যেটা mercerise, VIP voile, diamond, colour গজ গ্যারান্টি। 6 মাস পরে কালার উঠছে বা কালার উঠতেছে, কাপড় ফেরত, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এর মধ্যে রানিং কালার যত কালার আছে সব কালারই কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা গেল, এটা হচ্ছে ভালো কাপড়টা যেটা বললাম। আর এর চেয়ে একটু নর্মাল মানের যারা বিজনেস পারপাসে কাজ করেন তাদের জন্য এগুলো হচ্ছে রাজধানী বয়েল বা রুবিয়া বয়েল, এক একজন এক এক নাম। মানুষ অনেকে এই মার্শালাইজ বয়েলটারে অনেকে বলে যে ভাই অরপাস সেঞ্চুরি বয়েল নাই, তারপর হচ্ছে গিয়া অরবিন্দ বয়েল, সঞ্জয় বয়েল, মানে বিভিন্ন নাম। কাপড়ের নাম ডিফাইন ভেরিফাই করে না, মেইন ডিপেন্ড করছে কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটির উপর সবকিছু, ঠিক আছে। আমরা নামের উপরে আমরা মনে করি যে নাম ভালো, এটা এই নাম, এটা ওই নাম, ওই নামের কারণে আসলে কিন্তু জিনিস ডিফাইন করে না। আমরা চেষ্টা করব, আমরা যারা কাজ করি, আমরা সরাসরি কাপড়টা সম্পর্কে জানার জন্য, কাপড়ের কাউন্ট কত, কাপড়ের সুতাটা কতটুকু, কত বাই কত ইঞ্চিতে কত আছে, তারপরে কালার গ্যারান্টি কিনা, কাপড়ের কোয়ালিটি কেমন, স্মুথ কিনা, চিকন সুতা কিনা, এই জিনিসগুলো আমরা ডিফাইন করবো। নট matter name, আমরা কাপড়ের কোয়ালিটি, যারা বিজনেস করি আমরা এই জিনিসগুলো আগে নিজে হাতে কলমে বুঝতে হইব, জানতে হইব। আমরা ব্যবসা করি যারা, তারা কিন্তু আমরা ভুল কাজগুলো ওইগুলোই করি। ওই যে নাম চলে, নামে খাই, আসলে নামটা ডিফাইন করে কিছু কিছু ক্ষেত্রে ব্র্যান্ডিং কোয়ালিটিতে ডিফাইন করে, তবে এমনি নর্মালি অ্যাজ ইউজুয়াল যেগুলো চলে এগুলোতে নাম থেকে বেশি আমাদের কোয়ালিটি ডিফাইন করতে হবে, ঠিক আছে? এতক্ষণ যা দেখাইলাম এটা হচ্ছে মার্শালাইজ বিএপি বয়েল। এর থেকে একটু নর্মাল যেটা সেটা হচ্ছে রাজধানী বয়েল বা রুবিয়া বয়েল, এক সময় এক এক নাম, রাজধানী বা রুবিয়া বয়েল। এগুলো যে কাপড়গুলা, এগুলোও কিন্তু 20 গজের থান, এগুলো 20 গজের থান। এগুলো আমরা সর্বনিম্ন 10 গজ করে সেল করতেছি। এগুলো আপনি চাইলে সর্বনিম্ন 10 গজ করেও নিতে পারবেন। আমি এই কাপড়টা একটু দেখাই দিই। ওটা ছিল ডায়মন্ড, কালার কোর্স গ্যারান্টি, আর এটা হচ্ছে রাজধানী বয়েল। এটার গজ হচ্ছে 55 টাকা গজ, এটার এটা 55 টাকা গজ। ওইটা এই কাপড়টার কালার গ্যারান্টি না যেমন না, এই কালারটার যে লাইট কালার কাপড় যেগুলো আছে, যেমন মনে করেন যে আকাশি, গোলাপি, এই কাপড়গুলো থেকে কালার উঠবে না। এগুলো লাইট কালার কাপড় থেকে কালার উঠবে না, বা ডিপ কালার কাপড় যেমন নেভি ব্লু, এ মনে করেন জাম বেগুনি, ম্যাজেন্টা, নর্মালি যে ডিপ কালার একদম ডিপ সবুজ যেটা, ওইগুলো থেকে কালার উঠবে। আমরা ডিপ কালার কাপড় বেশি একটা আনি নাই। ডিপ কালার কাপড়ের মধ্যে শুধু আনছি কালো আছে, ম্যাজেন্টা আছে একটু হালকা একটা, সবুজ আছে দুইটা। ডিপ কালার কাপড় কিন্তু বেশি নাই, আমরা সব লাইট কালার কাপড়ে আনছি। আবার এগুলো থেকে কিন্তু লাইট কালার কাপড় থেকে রং উঠবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে গিয়ে 55 টাকা গজ, আর হচ্ছে গিয়া তাহলে থান হিসেবে পরে 1100 টাকা থান পড়ে। চাইলে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বাটিকের কাজও করতে পারবেন। আমরা যারা বাটিকের কাজ করি, টাইডাইয়ের কাজ করি, তারা কিন্তু সুতি কাপড় খুঁজে। এগুলো কিন্তু সুতি, এগুলো কিন্তু সুতি। আপনার এই কাপড়টা হচ্ছে 55 টাকা গজ পড়বে, 1100 টাকা থান, টাইডাই করতে পারবেন। টাইডাই যদি ব্যাট কালার করেন, ব্যাট কালার তো কালার গ্যারান্টি। তার মানে এই কাপড় যখন ব্যাট কালার করবেন 1100 টাকা থানটা নিয়ে, ওই কাপড় থেকেও কিন্তু রং যাবে না, কোনো টেনশন করার দরকার নাই, রং যাবে না, কালার গ্যারান্টি, ঠিক আছে? ব্যাট কালার করলে। আবার আপনি যদি বলেন না কাপড়টা একটু ভালো কোয়ালিটির চাই, টাইডাই করবো যেহেতু, বা কাস্টমার একটু ভালো মানের থাকে, তখন আমরা ডায়মন্ডটা সাজেস্ট করি, যেটা মার্শালাইজ কালার গ্যারান্টি, ওটা তো সব কালারের গ্যারান্টি, ফুল গ্যারান্টি। বাট রাজধানীটা হচ্ছে গিয়া লাইট কালার কাপড়গুলো থেকে রং উঠবে না, বা ডিপ কালার কাপড় থেকে হালকা রং যাবে, ঠিক আছে? এটা হচ্ছে 1100 টাকা থান, 55 টাকা গজ পড়বে। লোকাল মার্কেট এগুলো 60 টাকা, 62 টাকা, 65 টাকা গজে বিক্রি হয়। আর যেটা মার্শালাইজ 100% কটন, পিওর সুতি, কালার গ্যারান্টি। আপনার ওইগুলোর মধ্যে প্রায় 40-45টা কালার আছে, কালার 70 প্লাস হয়। আমরা যে রানিং কালার যেগুলো এগুলোই রাখি, ওইগুলো হচ্ছে গিয়া 1300 টাকা থান, 1300 টাকা 20 গজের থান, 34 ইঞ্চি বহর, 2000 থেকে একটু বেশি, 34 ইঞ্চি বহরের কাপড় এগুলো, কালার যাবে না, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স নিই না। আমরা যারা আমার থেকে যারা অর্ডার করছেন, যারা পেজে যুক্ত আছেন, টুকটাক আসছেন দোকানে, যারা জানেন, আমরা block batik, hand print, screen প্রিন্টের যত ধরনের রং, কেমিক্যাল, অ্যাক্সেসরিজ, মানে ব্লক বাটিক, স্ক্রিন প্রিন্টের জগতে এমন কোনো জিনিসপত্র বাদ নাই যে আমরা কাছে নাই, যেগুলো বেসিক্যালি লাগে সবই আছে। শাড়ির কালেকশন যদি বলি, হাফ সিল্ক আছে, দুপিয়ান সিল্ক আছে, সেমি মসলিন আছে, আরং কটন আছে, এন্ডি কটন আছে, তারপরে অরিজিনাল প্রাইডের সুতি শাড়ি আছে, এগুলো হচ্ছে প্রাইডের সুতি শাড়ি, এগুলো হচ্ছে সব প্রাইডের সুতি শাড়ি। তারপরে থ্রি পিসের গজ কাপড়ের থান, এক কালারের পাঞ্জাবি, সব কিন্তু অ্যাভেলেবল আছে। মানে শাড়ির জগতে সব ধরনের শাড়ি, পাঞ্জাবির জগতে হচ্ছে দুই কোয়ালিটি পাঞ্জাবি রাখি যেগুলোতে আমরা প্রিন্ট করতে পারবো ইজিলি। একটা হচ্ছে দুপিয়ান পাঞ্জাবি, নর্মাল কোয়ালিটি, যারা গায়ে হলুদ বা কাপড় সেট তৈরি করে, মনে করেন যে ভাই আমি দু একদিন পরে ছবি টবি তুলবো, এগুলো অকেশনালি তৈরি হয়, এগুলো দুপিয়ান পাঞ্জাবিগুলো, এগুলো 180 টাকা। আর ভালো মানের পাঞ্জাবি নিলে খাদি কটন যেটা পিওর সুতি, কালার গ্যারান্টি, ওই পাঞ্জাবিটা নিতে পারেন, ওইটার দাম পড়বে হচ্ছে 350 টাকা, ঠিক আছে পাঞ্জাবি। আর শাড়ি তো বললাম হাফ সিল্ক, দুপিয়ান সিল্ক, আবার চুমকি শাড়িও আছে ইভেন্টের জন্য, গায়ে হলুদ, মনে করেন যে গায়ে হলুদের জন্য কিন্তু এই চুমকি শাড়িগুলো বিশেষ করে বেশি চলে, চুমকি শাড়িও কিন্তু আছে, চুমকি শাড়িও নিতে পারেন, ঠিক আছে। আর থ্রি পিসের কথা তো বললামই, থ্রি পিসের গজ কাপড়ের থান দুই কোয়ালিটির আছে, মার্শালাইজ, ভিআইপি বয়েল, যেটা ভালো মানের কাপড় 1300 টাকা থান পড়বে, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। আর যেটা হচ্ছে নর্মাল রাজধানী বয়েল, ওটা হচ্ছে গিয়ে লাইট কালার কাপড় থেকে রং উঠবে না, বা ডিপ কালার কাপড় থেকে হালকা রং যাবে, ওটা হচ্ছে গিয়ে 1100 টাকা থান, 55 টাকা গজ। এগুলোতে কিন্তু block print, hand print, screen print, digital print, তারপর হচ্ছে আপনি টাই ডাই, ব্যাট কালার সবই করতে পারবেন, ঠিক আছে, এই গজ কাপড়ের থান থেকে। তারপর হচ্ছে গিয়া এগুলো শাড়ি দেখালাম মনে, আর হচ্ছে ব্লকের ডাইস, ডাইস আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। একজন আপু বুটার কথা জিজ্ঞেস, নতুন ড্রেস বুটাও কিন্তু আছে, এদিকে আছে বস্তা খুলে নিয়ে নতুন আরো আছে। শিল্পী বেডশিটের কাপড় আছে, জি আপু বেডশিটের কাপড় আছে। বেডশিটের কাপড় যেটা আছে এটা আমার কাছে হচ্ছে সবচেয়ে ভালো মানের কাপড়টা আছে। নর্মাল কাপড়টা ছিল, নর্মাল না মোটামুটি ভালোই, মানে কাপড়টা একটু ভারী পাতলা হয়। টুয়েলভ কাপড়ের মধ্যে, টুয়েলভ কাপড়ের মধ্যে তিনটা কোয়ালিটি হয়, ঠিক আছে। টুয়েলভ কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড় যেটা আপাতত এটা আছে, ওই বাকি কাপড়টা একটু আপাতত মার্কেটে কাপড়ের দাম একটু বেশি আপডাউন হইতেছে। আমরা তো কাপড় আনলে মনে করেন যে একসাথে 10,000, 15,000, 20,000 গজ কাপড় আনি, মনে করেন যে 1 টাকা 2 টাকা গজে যদি আপডাউন হয় মার্কেটে তো প্রচুর চিন্তা ভাবনা করা লাগে, বুঝছেন। মার্কেটে কাপড়ের দামটা একটু বেশি, এই জন্য গজ কাপড় যেটা ওই চাদরের, এটা যেটা সবচেয়ে ভালো মানেরটাই আছে আপাতত, ওটা হচ্ছে গিয়া একদম পিওর টুয়েলভ কাপড়, সুতি, ডাবল ডাইং এর কাপড়, এটা একটু মোটা কাপড়টা, ভালো কাপড়টা, ঠিক আছে। তাঁত কটন সিকোয়েন্সের ওড়না আছে, সিকোয়েন্সের ওড়নাও আছে আপু, সিকোয়েন্সের ওড়নাও আছে, প্রাইডে সুতি ওড়না আছে, সিকোয়েন্সের ওড়না আছে, কোটা সুতি ওড়না আছে। আর ওড়না আরো কিছু কালার আসবে, কিছু কোয়ালিটি আসবে রিজনেবল প্রাইসের মধ্যে। এখন কাপড়ের দামটা একটু বেশি, এই জন্য একটু চিন্তা ভাবনা করতেছি, দুদিন সময় লাগতে পারে, ঠিক আছে। আর আমাদের কাছে তো বলছি ব্লক বাটিক হ্যান্ড প্রিন্ট স্ক্রিনের জগতে যা যা লাগে অল এভরিথিং আছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠাই পণ্য, 1 টাকাও অ্যাডভান্স আগে পেমেন্ট করতে হয় না। আপনার আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা ইমোতে যোগাযোগ করেন বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করেন, আপনার পণ্য পছন্দ হয়েছে অর্ডার দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন, আমরা পণ্য পাঠাবো, প্রোডাক্ট হাতে পাবেন আপনি, তারপর টাকা পে করবেন, ঠিক আছে।
আমরা কিন্তু আগে অ্যাডভান্স। সেমি মসলিন শাড়ির কথা জিজ্ঞাসা করছেন, সেমি মসলিন শাড়ি পিস কত করে নিতে হবে? সেমি মসলিন শাড়ি আপু 450 করে, অরিজিনাল সেমি মসলিন যেটা ভালো মানেরটা। মার্কেটে আজকেও একজন ভাইয়া বলছে যে ভাইয়া সেমি মসলিন শাড়ি তো এত দাম হওয়ার কথা না, 450 টাকা বলাতে। সেমি মসলিন যে অরিজিনাল যেটা সেমি মসলিন, এটা কিন্তু তাঁতের মজুরি 420 টাকা, তারপরে আমাদের পরিবহন খরচ 430 টাকা। একটা শাড়ি বেচলে আমাদের লাভ হয় দেখা যায় 20 টাকা থেকে 25 টাকা লাভ হয়, যেটা অরিজিনাল সেমি মসলিন। সেমি মসলিনের মধ্যে আরেকটা আছে হাইব্রিড মসলিন, ওইটার আবার রেট কম, ওইটা আবার মনে করেন যে ওইটা 350 টাকা, 60 টাকা, 70 টাকাও সেল হয় মার্কেটে। যেটা অরিজিনাল সেমি মসলিন ওইটা 450 টাকা, অরিজিনাল সেমি মসলিন, ভালো মানের কাপড়, মসলিন কাপড়ের মধ্যে, ঠিক আছে। হাফ সিল্ক, দুপিয়ান সিল্ক, আবার আরং কটন সুতি শাড়িও আছে, যারা গরমে পরেন প্রাইডের সুতি শাড়িও আছে, সব ধরনের শাড়ি কালেকশনে আছে। আর গজ কাপড় থানের কথা তো বললামই, লাইভটা পোস্ট করা থাকবে, কালার তো সবগুলো দেখাই দিছি মোটামুটি, যার যেটা পছন্দ হয় কাজ করেন। আর উদ্যোক্তা হিসেবে যারা নতুন কাজ করতেছেন বা করবেন আশা আছে, তাদের যদি কোনো রকম হেল্প প্রয়োজন হয়, সমস্যা হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সিল্ক কাপড়ের গজ কত? সিল্ক কাপড়ের আপু, সিল্ক কাপড়ের মধ্যে আমাদের গজ নাই। সিল্ক কাপড়ের দুই কোয়ালিটির শাড়ি আছে, একটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি আর একটা হচ্ছে দুপিয়ান সিল্ক শাড়ি, ঠিক আছে। সিল্কের মধ্যে প্রাইডের ওনার প্রাইস কত? প্রাইডের ওনা আপু হচ্ছে গিয়ে আমি একটু দেখাই দিই। প্রাইডের যেটা আপনি শোরুম থেকে কিনতে চান 300 টাকা রাখবে একদম। শোরুম থেকে কিনতে গেলে কিন্তু একদম কোনো দামাদামি নাই, কিন্তু আমাদের কাছে দামাদামি সিস্টেম আছে। আমাদের হচ্ছে 260 টাকা দিচ্ছি, পাইকারি দাম 260 টাকা। আর এমনি খুচরা বিক্রি করলে আমরা 280 টাকা করে বিক্রি করি। মাহবুব আক্তার, কত করে গজ? গজ আপু যেটা ভালো মানের কাপড়, মার্শালাইজ বিএপি বয়েল, যেটা মার্শালাইজ বিএপি বয়েল যেটা বলছিলাম আমি লাইভটা আবারও বলে দিই একটু শেষ দিকে, যেটা মার্শালাইজ ভালো মানের কাপড়, 100% সুতি, কালার কস গ্যারান্টি, 82 কাউন্টের সুতা, 34 ইঞ্চি বহর। এই কাপড়টার গজ পড়বে 65 টাকা গজ, থান পড়বে 1300 টাকা। আপনি চাইলে সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন, সর্বনিম্ন 10 গজ। আর হচ্ছে গিয়া যেটা আছে আরেকটি একটু নর্মাল রাজধানী বয়েল, ওটা ডিপ কালার কাপড় থেকে হালকা রং যাবে, লাইট কালার কাপড় থেকে রং যাবে না। ওটা হচ্ছে গিয়া 1100 টাকা থান, 55 টাকা গজ পড়বে, ঠিক আছে, থান কাপড়, ঠিক আছে। ডাইস। আর কিন্তু সামনে পুজো আসতেছে, যারা নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করেন তারা কিন্তু পূজার আগে কালেকশন রাখেন। পূজার কিছু ডাইস আর নতুন ডিজাইন আসছে, আসবে আরো। একটু ডিজাইনগুলো একটু দেখাই দিই। ডিজাইন আরো আসছিল, গত লাইভে দেখছিলেন হয়তো বা, এগুলো শেষ হয়ে গেছে। একটু আনকমন ইউনিক ডিজাইনগুলো, এগুলো পূজাতে চলে। তারপরে এটা, তারপরে এটা ডাইস নতুন যখনই আসে লাইভ করি, এগুলো লাইভে দেখাইছি, তারপর আবার একটু দেখাই দিলাম আজকে। যারা নতুন কাজ করবেন, যারা নতুন করে লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে গিয়ে লাইভে আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাইছি, লাইভটা শেয়ার করবেন বারবার বলি। কারণ হচ্ছে আমরা আজকে যারা নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করবো তাদের জন্য আমরা গজ কাপড় দেখাইছি থ্রি পিসে, যারা বিজনেস পারপাসে কাজ করেন, ছোট থেকে বড় সব ধরনের কাজে, সব বলছি, সব কিন্তু আমরা বলেছি। প্লাস যারা নতুন উদ্যোক্তা কাজ করবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যায়, যে কোনো সমস্যায় পড়লে আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। রতন কালার হাউস কিন্তু সবসময় সবার পাশে থাকে। আমরা সবসময় বলি, আমরা উদ্যোক্তা হিসেবে যারাই যখন নতুন কিছু করতে চায়, সাহায্য চায় বা এটা সমস্যা হয় না, এই সমস্যাগুলো আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, হেল্প করবার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।